সো গাইজ, এটা হচ্ছে আমাদের মিনি পুকুর। এই মিনি পুকুরে আমরা মাছ দিয়েছি। এটা হচ্ছে আমাদের ছোট মিনি পুকুর। কয় কেজি মাছ দিয়েছে? 40 কেজি। এর মধ্যে 40 কেজি মাছ দেওয়া হয়েছে, আজকে দিয়েছে। নতুন পুকুর কেটেছে, দুটো পুকুর অ্যাকচুয়ালি, পাশে একটা রয়েছে আর এটা হচ্ছে ছোট মিনি পুকুর।
ওই ওই পাশেও একটা আছে।
হুম,
হ্যাঁ,
দুটো।
ওইটাই বড়।
ওটা হ্যাঁ, ওটা বড় পুকুর, এটা ছোট পুকুর।
সেটা জল দিয়েছে।
কাটা হয় না ভালো।
সো গাইস, এটা হচ্ছে আমাদের মিনি পুকুর, ঠিক আছে? আর পাশে যেটা রয়েছে এটা বড় পুকুর। এখানে আমরা খাওয়ার জন্য দিয়েছি কি কি মাছ বাবা?
তেলাপিয়া, জিএল, রুই।
তেলাপিয়া দিয়েছে, জিএল না কি বলে সেই মাছ দিয়েছে, রুই মাছ দিয়েছে, সিলভার কাপ দিয়েছে আর সরপুঁটি দিয়েছে। টোটাল 40 থেকে 45 কিলো মাছ এই পুকুরটা দিয়েছে। আর পাশের এই পুকুরটা ওখানে মানে 100 কেজি দিয়েছে, মানে 2 কুইন্টাল না?
2 ঘন্টা,
2 কুইন্টাল না 1 কুইন্টাল।
2 ঘন্টা এই তো পরে আবার এদিকে দিলে না গাড়ি নিয়ে।
ও সেদিনকে আবার দেওয়া হয়েছে, তাহলে টোটাল 2 কুইন্টাল ওই পুকুর দেওয়া হয়েছে।
হুম,
আর এটা হচ্ছে বাড়ির পুকুর। এখানে যখন মনে করো আজকে মাছ খেতে ইচ্ছে করলো, তো এই পুকুর, বাবা ওই যে বড় বড় মাছ,
আর একটা কোন দিয়েছে গো বড় মালকে
ওই যে ওই পুকুরে, ওই পুকুরে না না হ্যাঁ ওখানে রয়েছে। সো গাইস, পুকুরের মাছ খেতে তো সেই টেস্ট লাগে।
কাটে স্যার।
আমার তো মনে করছে এখনই খেয়ে নিই একটা মাছ।
একদম ভিডিও করে কাটে কি জিনিস
সো গাইস, আমার কিন্তু এখনো খেতে ইচ্ছে করছে।
না সব মানুষের।
চুপ করো, চুপ।
সো গাইস, আমার কিন্তু ওই দেখো তেলাপিয়া মাছ ভাসছে, খুঁজে মার বাবা মাছের, ওই যে মাছ ভাসছে ওখানে।
না না, খুব হবে কেন?
আমার না মনে হচ্ছে এর মধ্যে লেবে যায়, খুঁজে মারি মাছ। ও গড, এই পুকুর দেখে আমার গান গেতে ইচ্ছে করছে। আমার চোদ্দ গোষ্ঠী ডুবে গেল এই পুকুরের জলে। Famous song. ও পুঁটি মাছ দেখে ওইটা কুটকুট করে হাসছে, ও যে ওই রে,
হুম, পুঁটি মাছ হয়। হ্যাঁ, পুঁটি মাছ হয়।
আয় মাছ আয় আয়, ওই যে কেন রে বাবা,
মাছ হয়ে তো সামনে আগে রোদ রোদ উঠল এখন,
ওই যে একটা, ওই যে একটা, ওইটা দেখা যাচ্ছে না।
ও পাখি দেখে যাবে না বাবা এই পুকুর থেকে? এটা আমাদের ছোট পুকুর।
যখন রোদ উঠলে তখন খুব খুব মাছ হইলে, মাছ হইলে, সব মাছ হইলে।
ওই যে ইয়ে দিতে হবে তো, ওই জাল গোড়া দিতে হবে তো।
দেবো না, যে পরে দেবো না। জাল দিয়ে বাবু যে ওখানে পটল লাগাবো, ওখানে পটল উঠছে লাগিয়ে বান দিয়ে এখানে দিয়ে দেবো।
তুলবা কি করে?
ওই নেবে যখন লাভ দেবে
এখানে এখানে কত জল আছে? দুই মানুষ।
মানে এক দেড় মাস মতো আছে।
আমি ডুবা?
রোদ দেবো এবার।
পুঁই শাক মুই শাক লাগিয়ে দেবা, পারে পুঁই শাকে পারে।
না, পুঁই শাক না, পুঁই শাক ওদিক দেবো না আর কি।
ও ওই মাছগুলো এদিকে আসতে বলো।
যখন রোদ লাগলে তখন
তখনকার দুপুর সময় ভাসে মাছ।
আমি জানি না মাছ দিয়েছে, তখন আমি যখন স্নান করি তখন মানিক
হ্যাঁ, দুপুর সময় সব সব ভালো।
ওই জায়গা কয়টা ওই যে
বলছে হুম বুঝি বুঝি।
সব ভাসে কি কত তল দিয়ে, তলে দিয়ে ভেসে বেড়াচ্ছে,
হ্যাঁ হ্যাঁ।
ও মাছ জলের মধ্যে নিঃশ্বাস নিতে পারে?
ফেলে বেড়াচ্ছে।
এই পুকুরে কুমির চাষ করতে হবে। আর কচ্ছপ চাষ করা যাবে এই পুকুরে?
হুম।
কচ্ছপ।
বেশ।
এই মাছগুলো 2 বছর 2 মাসের মধ্যে বড় হয়ে যাবে।
খেপলা দিয়ে ধরবা।
ও বসি দিয়ে।
বসে দিয়ে।
বসি বসি যাবে এখন দেখবো।
আবার খেপলা দিয়ে তো ধরা যায়।
সো গাইস, এখন আমাদের মাছের খাবার দেওয়া হচ্ছে গুঁড়ো, গুঁড়ো দিয়েছে আর খোল দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ। ওই যে পুকুর ওখানে ধরতাম যে না দিলাম সব বসি দিয়ে ধরতাম।
এই উপরে যেগুলো ভাসছে এগুলো হচ্ছে গুঁড়ো, ধানের গুঁড়ো।
আটা মাখাইয়ে।
না, ওই নাইটের টোপ দিলে টকটাকে ধরবে।
এগুলো হচ্ছে ধানের গুঁড়ো। আর বাজারে যাবো একটু, বাজারে যাবো, বাজারে
হ্যাঁ। কনে? বাজারে যেতে হবে।
দোকানে জিনিসপত্র আনতে। সো গাইস, এই পুকুরে কিন্তু বড় বড় মাছ হবে, ক্যাট ফিশও দেওয়া হবে কিছুদিন পরে। ক্যাটফিশ।